আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো, নতুন একটি ভৌতিক গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। Horror Bangla official bd প্রতিনিয়ত তোমাদেরকে এন্টারটেনমেন্ট হিসাবে আনন্দ দিয়ে থাকি ভৌতিক গল্প দিয়ে। ভৌতিক গল্প উপহার দেই বলে মিথ্যা কুসংস্কারকে কখনো বিশ্বাস করি না। মিথ্যা কুসংস্কার তোমরাও সমাজে রটাবে না। যে যেখান থেকে, এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা নতুন গল্পে। আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অনেকেই চ্যানেলে গল্প শোনো কিন্তু সাবস্ক্রাইব করো না, সেই সকল বন্ধুদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তারপরেও ভূতের গল্প শুনতে আসলে ভালোই লাগে, গা ছমছম করে। এমন সময় ছিল ভূতের গল্প না শুনে রাতে ঘুমাতেই পারতাম না। ঘুম পাড়ানির গানের পাশে বা ভূতের গল্প শুনে বাচ্চাদের গান শোনানো, কিংবা হ্যারিকেনের আলোয় পিসি মাসি দাদা ঠাকুর সবার কাছে গল্প শোনার একটা আলাদা মজাই ছিল। তো আজকে তেমনি আমার Horror Bangla official বিডিতে অলওয়েজ আমি তোমাদেরকে ভূতের গল্প উপহার দিয়ে থাকি। তো আজকে নতুন একটা গল্প, ভূতের নৌকো। গল্প পাঠে আমি বাদল রায়হান যথারীতি তোমাদের সঙ্গে আছি। শব্দ সাউন্ড এডিটিং এ তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছে আর তো সেখানে যাবেই। অথচ রিফাত সেগুলো জেনেও সেখানে যাওয়ার ইচ্ছে প্রকাশ করে। একদিন সন্ধ্যায় রিফাত নৌকা চড়ে সেই দ্বীপে রওনা হয়। তার সঙ্গে ছিল তার বন্ধু সজল, যে এতটুকু আতঙ্কিত হলেও রিফাতের সাহসিকতা থেকে সে যেতে রাজি হয়ে যায়। তাদের জাহাজটি সমুদ্র গভীরে চলে যেতে লাগলো। তখন হঠাৎ করে আকাশ রং বদলে যেতে শুরু করলো, মেঘ জমতে শুরু করলো, বাতাস আরো ঠান্ডা হয়ে গেল। এক মুহূর্তে তারা দেখতে পেল অদৃশ্য নৌকো তাদের দিকে এগিয়ে আসছে। নৌকোটির কাঠের গায়ে ডার্ক কালো ছিল এবং তার তলায় লাল রঙের কিছু অদ্ভুত চিহ্ন ছিল। সজল আটকে উঠল, কিন্তু রিফাত পা চালিয়ে এগিয়ে গেল। নৌকাটি তাদের পাশে চলে এসে থেমে গেল। দুই বন্ধু একে অপরের দিকে তাকালো এবং বুঝতে পারলো যে তারা এখন একটি ভয়ানক ঘটনার সম্মুখীন মুখোমুখি দাঁড়িয়ে আছে। নৌকাটি দ্বীপের দিকে এসে থেমে গেল। রিফাত আর সজল দ্বীপে পা রাখতেই এক অদ্ভুত অনুভূতি তাদের মধ্যে ভর করলো। চারপাশে ছিল ডার্ক জঙ্গল আর অদ্ভুত গাছপালা, যেগুলো আগে কখনো দেখেনি। দ্বীপের এক পাশে একটি পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ ছিল, যা থেকে তাদের মনে আরো বেশি ভয় জমে গেল। তারা মন্দিরের দিকে এগোতে শুরু করলো। তখনই এক আশ্চর্য ঘটনা ঘটলো। মন্দিরের ধ্বংসাবশেষ থেকে একটা পুরনো রেডিওর আওয়াজ শুনতো শুনলো, যে আওয়াজে শোনা যাচ্ছিল একটি ভুতুড়ে কণ্ঠ, যা যেন তাদের পুরনো রেডিওর আওয়াজ শুনতে শুরু করলো। সেই আওয়াজ শোনা যাচ্ছিল এক ভূতুড়ে কণ্ঠ, যেন তাদের সমুদ্র দুর্ঘটনা নিহত মানুষের আর্তনাদের আওয়াজ। কে যেন এখানে যেও না, ফিরে যাও, সেই কণ্ঠ গভীরভাবে উঠে উঠল। রিফাত কিছু পিছু হাঁটলো না, বরং মন্দিরের দিকে প্রবেশ করলো। সজল তার পেছনে দাঁড়িয়ে ছিল, কিন্তু তার চোখের মধ্যে এক ভয়ঙ্কর ছাপ। নৌকাটি দ্বীপে এসে থেমে গেল। রিফাত আর সজল দ্বীপে পা রাখতে এক অদ্ভুত অনুভূতি তাদের মধ্যে ভর করলো। চারদিকে জঙ্গল, অদ্ভুত গাছপালা, যেগুলো আগে কখনো সে দেখেনি। দ্বীপের এক পাশে একটি পুরনো মন্দিরের ধ্বংসবিশেষ ছিল। তাদের মনে আরো ভয় জাগিয়ে দিল এবং তারা মন্দিরের দিকে এগুলো এবং সেই নৌকাডুবি মানুষের আর্তনাদগুলো বারবার শুনতে পেল। মন্দিরে প্রবেশ করার পর তারা দেখলো প্রাচীন বেদি, যার উপর ছিল একটা লাল রঙের পাথর। রিফাত সেই পাথরটি হাতে নিয়ে মন্ত্র পড়া শুরু করলো, কিন্তু সে জানতো না সেই মন্ত্র ছিল প্রাচীন ভূত প্রেতের অভিশপ্ত মুক্তির মন্ত্র, যা অবস অসাধারণ অসাবধানতার কারণে এক অদৃশ্য শক্তিকে জাগিয়ে তুলছিল। রিফাত কিন্তু পিছু হাঁটলো না, বরং মন্দিরের ভিতরেই প্রবেশ করলো এবং সে অদৃশ্য শক্তিগুলোকে সেই মন্ত্রপুরে জাগিয়ে তোলার চেষ্টা করলো। মন্দিরের চারপাশে বাতাস তীব্র হলো। এক মুহূর্তে অদৃশ্য শক্তি রিফাত আর সজলকে ঘিরে ফেললো। তারা বুঝতে পারল তাদের কৃতজ্ঞতায় তাদের জীবন হয়তোবা ফিরে পেয়েছে। রিফাত আর সজল এক ভিন্ন জগতের মধ্যে ছিল, যেখানে ছিল তীব্র অন্ধকার, পুরো ভূতের তাদের চারদিক থেকে ঘুরপাক খাচ্ছিল। তারা অনুভব করলো এখানকার সমস্ত বুদ্ধের মৃত্যু ছিল না, তারা পূর্ণজন্ম খুঁজে এসেছিল। তাদের মাঝে ছিল অদৃশ্য নৌকোর পুরনো যাত্রীরা, যাদের আত্মা এখনো জাহাজতলায় বন্দী। ভূতেরা এক অপরের সাথে কথা বলছিল। তাদের মধ্যে এক ধরনের দুঃখ আর ক্ষোভ ছিল। রিফাত জানতে পারল নৌকোর প্রতিবারের সবার আগে একটি তাদের আত্মা গ্রহণ করে এসেছিল। সেই নৌকো সাগরের মধ্যে এমন এক অসীম যাত্রা করত যার কোনো শেষ ছিল না, শেষ নেই। রিফাত আর সজল বুঝতে পারল তাদের এই দ্বীপে আসা এক অভিশাপের অংশ। তবে রিফাত সাহস তাকে শেষ পর্যন্ত মুক্তি দিল, যে মন্ত্রের পুনর উচ্চারণ করলো, কিন্তু আবার সেই সঠিকভাবে এক শক্তিশালী প্রাচীন মন্ত্র পাঠ করলো, যা বুদ্ধের শাস্তি দেবে এবং তাদের মুক্তি দেবে। সে কথাই বাতাস এক মুহূর্তে শান্ত হয়ে গেল। ভূতেরা আবার জীবনে আসল উদ্দেশ্য খুঁজে পেল। সেই নৌকো যার ধ্বংসাশেষ এক সময়ে কষ্ট ধারণ করেছিল, তা অবশেষে সমুদ্র গভীরে চলে গেল। রিফাত এবং সজল সেখান থেকে ফিরে আসার চেষ্টা করল, তাদের সঙ্গে একটি নতুন অভিজ্ঞতা এবং জীবনে অদৃশ্য রহস্য নিয়ে। দ্বীপ থেকে ফিরে আসার পর রিফাত আর সজল তাদের জীবনের এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। তারা জানতো কিছু রহস্য কখনোই পুরোপুরি উন্মোচিত হয় না, কিন্তু তাদের অভিজ্ঞতা তাদের জীবন প্রতিটা মুহূর্তকে আলোকিত করে তুলছিল। এই রহস্যময় নৌকোটি আবার কখনো আর দেখা যায়নি, তবে তাদের মধ্যে সেই অভিশাপের অনুভূতিটা রয়ে গেল, যে কষ্টে ভরা অতীত কখনোই সহজে মোছা সম্ভব হতো না। গাইস, গল্পটি যেটা আমি আজকে তোমাদের মাঝে তুলে ধরলাম, সেই গল্পটি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে লেখানো, এআই থেকে লিখে নিয়েছি গল্পটা। আসলে গল্পটা কারোকে হেয় বা ছোট করার জন্য নয়, গল্পটা নিতান্তই কাল্পনিক। যদি এই গল্পটা কারোর সঙ্গে এতটুকু মিলে যায় সেটা নিতান্তই কাকতালীয়। আর এই গল্পটা আমাকে লিখে দিয়েছেন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সো সেখান থেকে আমার গল্পটা পাওয়া। সো ভালো লাগলে অবশ্যই গল্পটা লাইক কমেন্টস করে আমাদেরকে জানাবে। ধন্যবাদ সবাইকে।